এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তাদের কলেজের ভর্তির পালা। একাদশ শ্রেণীতে অবশেষে ভর্তির ডেট প্রকাশ করা হয়েছে এবং কোন কলেজে কত টাকা ভর্তি ফি লাগতে পারে, সর্বনিম্ন কত টাকা খরচ হতে পারে তোমাদের কলেজে ভর্তি হতে, সেই সকল বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাকে জানাবো। সর্বপ্রথম আমি যদি দেখি, the daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যে একাদশ শ্রেণীতে ভর্তি শুরু কবে। তো সেই সংক্রান্ত the daily campus থেকে তুমি এই বিষয়টা ক্লিয়ার জানতে পারবা। পাশাপাশি আমি তোমাদেরকে খরচটাও ক্লিয়ার করব। সর্বপ্রথম আমরা একটু ডেটটা ক্লিয়ার করি। আর কিছুদিন পরেই চলতি বছর এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হবে, মানে প্রকাশিত অলরেডি হয়েছে। এর মাধ্যমে 19 লাখের শিক্ষার্থীদের অপেক্ষার শেষ হতে চলেছে। এদিকে এবারও 2 সপ্তাহের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরু করা হতে পারে। ফলে চলতি মাসের কলেজে ভর্তির আবেদন শুরু হতে পারে জানা যায়। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্রে জানা গেছে, আগামী 30শে জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ 30 তারিখে তোমাদের ভর্তি শুরু হবে, এটা তুমি ক্লিয়ার থাকো, ঠিক আছে? 30শে জুলাই তোমাদের ভর্তি বা অ্যাপ্লাই করা শুরু হবে। আর একটা কথা বলি, এটা কিন্তু তোমাদের স্কুল নাই, স্কুলে কিন্তু সরাসরি গিয়ে কিন্তু ভর্তি হওয়া যায়, কিন্তু কলেজে তোমাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এটা একেবারে বাধ্যতামূলক। কোনো কারণবশত কোনো শিক্ষার্থী যদি অনলাইনে আবেদন না করো তাহলে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবে না, অন্তত এই বছরটা। এবার আসে যে কলেজে ভর্তি হতে তোমাদের কেমন খরচ পড়তে পারে। সর্বপ্রথম যদি আমি একটু কথা বলি তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর যারা কলেজে ভর্তি হতে চাও, কলেজে ভর্তি হওয়ার কয়েক রকম বিষয় রয়েছে, কয়েকভাবেই তোমাদের কি যে বিষয়টা আছে সেটা প্রকাশ করা যেতে পারে। প্রথমে আমি যদি কথা বলি তোমাদের ভর্তি সম্পর্কিত, আমি একটু এটা পেন এই করে নিচ্ছি, আচ্ছা একটা সেকেন্ড দাঁড়াবা তোমরা সবাই, ঠিক আছে? আমি এখানে তোমাদের লিখে লিখে বুঝিয়ে দিচ্ছি যে কত মার্কের পরীক্ষা কিভাবে। যদি যে কোনো একটা কলেজে তুমি ভর্তি হতে চাও তোমাকে সর্বনিম্ন 2600 টাকা খরচ করতে হবে। যদি সবচেয়ে দুর্বল ধরনের যে কলেজগুলো আছে সেই কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাও। এবং এটা তোমার মিডিয়াম স্কুলে যদি ভর্তি হতে চাও, মিডিয়াম কলেজে যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমার এটা 4000 থেকে 4500 টাকার মতো তোমার খরচ হবে। আর উচ্চ মানের বা ক্যাডেট কলেজগুলোতে যদি ভর্তি হতে চাও, তো ক্যান্টনমেন্ট সেপারেট কলেজগুলো যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাকে এখানে 10 থেকে 18,000 টাকা পর্যন্ত খরচ করতে হবে। 10 থেকে 18,000 টাকা পর্যন্ত খরচ হবে। এটা তোমাদের কলেজের ফার্স্ট অ্যাডমিশন। এর মাধ্যমে তুমি খুব অনায়াসে কলেজে ভর্তি হতে পারবা। সর্বনিম্ন হলে 26, ভালো হলে মোটামুটি লেভেলের হলে 4000 থেকে 4500, এবং ক্যান্টনমেন্ট সেপারেট কলেজগুলোতে যদি আসো তাহলে 10,000 থেকে 18,000 টাকার মধ্যে তুমি ইজিলি ভর্তি হয়ে যেতে পারবা। তো এটা গেল তোমার ভর্তির প্রথম ধাপ। এরপর আসি ভর্তির সেকেন্ড ধাপ। সেকেন্ড ধাপে কত টাকা খরচ হতে? তো এটা তো তোমার হয়ে গেল যে আমি টাকা দিয়ে ভর্তি হয়ে গেলাম। এরপর আসবে তোমার বই কেনা। বই কেনার জন্য বর্তমান খরচের কথা যদি বলি, সর্বনিম্ন এক সেমিস্টারের বই কিনতে তোমার 4000 টাকা খরচ হবে। যদিও এখানে একটা বিশেষ কথা রয়েছে, তোমাদের বই কিন্তু 2 সেমিস্টার একবারে কিনতে হবে, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই একবারেই তোমাকে কিনতে হবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। সেক্ষেত্রে হয়তো বা তোমার খরচটা 6 থেকে 7 হাজারের মধ্যে চলে আসবে।
এর মাধ্যমে তুমি কি করলা, কলেজে প্রবেশ করলা এবং কলেজের বই কভার করলা। তারপরে একটা কলেজে প্রপার ড্রেস আপের জন্য তোমার খরচ করতে হবে সর্বনিম্ন 1500 টাকা। 1500 টাকার মাধ্যমে তুমি স্কুলের ড্রেস বানিয়ে নিলা। তোমার জুতা বাবদ তোমার খরচ হবে হলো সর্বনিম্ন 1000 থেকে 1600 টাকা, ঠিক আছে। এর মাধ্যমে তুমি একটা ফুল ড্রেস আপ কমপ্লিট করতে পারলা এবং কলেজে প্রবেশ করতে পারলা। প্রতি মাসে তোমাকে কলেজের ফি বাবদ বা প্রতি মাসিক বেতন যেটাকে বলে সেটা বাবদ তোমাকে মোটামুটি 500 থেকে 7000 টাকা পর্যন্ত টানতে হবে। কিছু কিছু জায়গায় 700 আছে, তবে 500 থেকে 1000 টাকার মধ্যে তোমাকে প্রতি মাসে বেতন দিতে হবে, এটা তোমাকে জানতে হবে। প্রতি মাসে একটা নির্দিষ্ট পরীক্ষা হয়, সেই পরীক্ষার একটা নির্দিষ্ট ফিও তোমাদেরকে ধরা হবে। এই হলো তোমাদের সাধারণ একটি খরচ। যদি সেই হিসাবে খরচ তোমাদের হাতে বর্তমান মিডিয়াম স্কুল যদি ভর্তির কথা বলি তাহলে 4500 টাকা তোমাকে ভর্তি হতে লাগবে। আর বই কেনা বাবদ আমি ধরলাম যে 4000 টাকা, তাহলে 8500 টাকা, ঠিক আছে, প্লাস হলো 1500 টাকা হলো তোমার ড্রেস আপের জন্য, তাহলে কত 8000, 9000, 10,000 টাকা। 10,000-এর পরে হলো তুমি 1500 টাকা জুতা কিনছো, 11,500 টাকা। 11,500 টাকার পরে প্রতি মাসে তোমাকে মোটামুটি 750 টাকা আমি ধরলাম মিনিমাম স্কুলের বেতন, তাহলে 750 টাকা। তাহলে তোমাকে এখানে কত প্রথম মনে হয় 3 মাসের বেতন তোমাকে অগ্রিম দিতে হবে, এই তো মোটামুটি 14,000 টাকা কি 12,000 টাকার আশেপাশে হলে একটা মিডিয়াম স্কুলে ভর্তি হতে পারবা। আর নর্মাল কলেজগুলো যদি একবারে মিনি লো কোয়ালিটির যে কলেজগুলো আছে সেখানে ভর্তি হতে 2600 টাকার মধ্যে অনেকে ভর্তি নিয়ে নেয়, এর বেশি লাগে না। কোনো কোনো কলেজে আরও কমও লাগে, 1500 টাকা। সর্বোচ্চ তুমি 26 ধরতে পারো, 26-এর নিচে লাগবে তোমাদের টোটাল ভর্তি হতে, ঠিক আছে। আচ্ছা, আশা করি আমি কলেজে ভর্তি সংক্রান্ত ডেট এবং তোমাকে খরচ সম্পর্কিত একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি তুমি সেই সম্পর্কিত একটা ধারণা পেয়ে গেছো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।